হাই বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি একটু যাচ্ছিলাম দোলা দিয়ে, তো ভাবলাম তোমাদের একটু শেয়ার করি দোলায় কী কী আছে আমাদের দোলাতে। তো এই যে এটা হচ্ছে আমাদের দোলা। তো এই দোলাটা এত বড় দোলা, মানে এক পাশ থেকে আরেক পাশ দেখা যায় না। তো এই দোলাটা কিন্তু পুরোটাই ধান, ধান ছাড়া অন্য কিছু বর্তমানে নেই আর কি। তো ধানগুলোতে এখনও প্রত্যেকটা ধানের শীষ বের হয়নি, কিন্তু কয়েকদিন পর বার হবে এবং খুব ভালো লাগবে দেখতে। এবং যখন পাকবে তখন আরও ভালো লাগবে। তো তখন আমি তোমাদের আর একটা ভিডিওতে শেয়ার করবো সেই দৃশ্যটা। তো আবার দেখো এই ধানের ক্ষেতে ধানগুলো পেকে গেছে, কত সুন্দর লাগতেছে দেখতে। তো এটাই যে কথা, কারো ধান আগে পাকবে, কারো ধান পরে দেখবে, কিন্তু সবার ধান পাকবে। তো ভিডিওটা কেমন লাগলো আর দৃশ্যটা কেমন লাগলো তোমরা একটু জানিও। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা গ্রামের ছেলে, আরও ভালো ভালো ভিডিও
তো তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।
টাটা।